নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন সকালেই পৌনে ছটার মতো বাজে। আরে দেখুন পূর্ব আকাশটা কি দারুণ লাগছে। রান্নাবান্না ওদিকে ছেলের কমপ্লিট প্রায় হয়েই গেছে, আর এদিকে এই যে ড্রেস টেসগুলো রেডি করে দিচ্ছি। সমস্ত কিছু ছেলে রেডি করে এখন ফৌজিবাবুর জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ সোমবার আর এখন টাইম হয়ে গেছে সাতটা। ছেলে আজ থেকে স্কুল যাবে, তো তৈরি হয়ে নিচ্ছে। আমি তো এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর মানে একটু রাত্রি হয়ে গেছে, ঘুমাতে কিছুতেই ঘুম ধরছে না, যেন গরম হচ্ছে। তো এই ঘুম থেকে উঠলাম, দেখলাম মিসেস দণ্ডপাতের সব কাজ হয়ে গেছে। আর আর আমার জন্যে এই যে গরম গরম গ্রিন টি বানিয়ে রেখেছে। আমি চলো চাটা খাই। আর ওইদিকে ওই যে ছেলে ওইদিকে রেডি হচ্ছে, রেডি করছে, তার মা খাইয়ে দিচ্ছে। মানে এত বছর বয়স হয়ে গেল, তো এখনের মতো ওকে খাইয়ে দিতে হচ্ছে। হ্যাঁ, ইলেভেনে এই কদিন পরে টুয়েলভে উঠবে।
না খাইলে স্বাদটা আলাদা, না খাইলে খাওয়াটা স্বাদই আলাদা।
কি বলছি? মা খাই দিলে খাবারটা স্বাদই আলাদা। মনে থাকবে তো কথাটা? আর আমার ঘরটা খেলাচ্ছেন। চলো যাই হোক, খেয়ে নোক, ও রেডি হোক। ছেলে এই যে পুরো স্কুলে রেডি।
ঝড় ঝড়, ছেলে স্কুল তো নয়, মানে একটা ঝড়, আমফান কি ফান কি জানি, বিশাল ঝড়।
হ্যাঁ
ওর পিছনে করতে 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 মানে কি যেন একটা যেন চলে।
হয়েছে হয়েছে রে বেটু, হয়েছে নে,
ওর হয়নি এখন, আয়নাটা দিয়ে দেবো।
টাটা। হুম, ভালো করে ক্লাস করবি। সকালবেলা তো একটা ঝড় থাকেই, আর মানে আমার আমার না মিসেস দণ্ডপাটের। তো ছেলে স্কুল যাওয়ার মানে সকাল সাতটার সময় ও বেরিয়ে যায়, তো সেই ভোর পাঁচটা কোনদিন সাড়ে চারটে উঠে রান্না বান্না, ওর জন্য রেডি করা, ওকে তোলা, ওকে খাওয়ানো, ওর ব্যাগ রেডি করা, জুতো পরিয়ে দেওয়া থেকে সব কিছু।
শুধু ওইসব সকালের বাসি কাজ সারা, গোলুবাবুদেরকে তোলা, সেই সব করে তারপরে রান্না করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই মানে মানে সেই এরম মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে এমন ভাগা দৌড়ি। আমি তো চুপচাপ শুয়ে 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 শুনছি, মানে ঘুমও পাচ্ছে, রাত্রি হয়েছিল একটু, তো দেখছি সত্যি পারবে, তুমি পারবে।
না, অন্য সময় একটু এ লাগে, কিন্তু আজকে মানে এখন যেন ফুল এনার্জি, এখন কোনো কিছু কষ্ট বলে মনে হচ্ছে না। সত্যিই তাই, অন্য সময় সকালবেলা উঠতে ইচ্ছা করে না, এটা কি রকম লাগে।
হুম,
আর মানে আসলে কি অন্য সময় কি হয়, রাতি সেই দেড়টা দুটো বেজে যায়, সে তো ফোন নিয়ে বসে থাকে। এখন তো আর ফোনের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই,
ফোনটা হচ্ছে তো আমি।
সেই কারণের জন্য আর অতটা সকালবেলা অসুবিধা হয়নি।
চলো এখন দুজনে মিলে বসে একটু আলোচনা করি এবার সারাদিন কী কী চলবে।
এক একটা পর্ব হলো,
কাজ তো অনেকই আছে, তো সারাদিন হ্যাঁ
এটাই ভালো লাগে। মানে কি বলুন তো, সবাই যে মানে একা একা কোনো কিছুই ভালো লাগে না। এই যে চা খাওয়া বলো, ওই টিফিন খাওয়া, বেশ ভাত খাওয়া, মানে এই যে খেতে খেতে এই যে মানে কিছুটা কথা, এই যে আলোচনা, এইটা হচ্ছে মানে একটা মেন। আমার তো মনে হয় সব বাড়িতেই এটা থাকা উচিত, এই চা খেতে সবাই একসাথে বসে যে যার যার কিছু কথা দুটো হলো, এটা <laughs> খুব মিস করি আমি ফৌজিবাবু না থাকলে।
চলো মিস করার দরকার নেই। তো আজ আজ কত তারিখ হয়ে গেল?
তারিখ বল মনে করতে হবে না,
তো আছে এখনো কিছুদিন, সেই আবার দিন সেই সেই শুরু হয়ে যাবে। কান্নাকাটি দেখতেই পাবে ভিডিওতে, আমি তো দেখতে পাবো না, আমার ওখানে নেটওয়ার্ক নেই, আমি দেখতে পাবো না।
ওইটা মনেও করতে চাই না আমি এখন। ওই ওই দিনগুলো পরে এসে যখন হবে হবে, এখন আমি ওই দিনগুলো মনে করে এখন আমি
হুম চলো ঠিক আছে। আমাকে দেখতে এত সুন্দর লাগছে যে নিজেকে আমি খুব গর্বিত। Hi, I am Tanmoy.
Reel বানাচ্ছে আর আমি এদিকে ভিডিও অন করে বসে আছি। চলে এসেছি এখন ছাদে। এই যে ছাদটা পরিষ্কার হচ্ছে। ফৌজিবাবু এলেই তো জানেন এইসব এই পরিষ্কারের কাজগুলো একটু বেশি করেই হয়,
হুম আরবান না, আরবান
আরবান কোম্পানির লোক তো, ওই জন্য এগুলো একটু পরিষ্কার টরিষ্কার হচ্ছে, একটু ছাঁটাছাঁটি হয়ে যাবে, গাছগুলো তো বড়ই হয়ে গেছে। আর এই যা শিউলি ফুলটা তো আবার ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে, তো এটাও একটু ছেটে ছোট করে দেওয়া হবে। তো চলুন, এখানের কাজকর্ম চলছে।
কাঁচিটা আনা হলো না গো,
কাঁচি তো আনলাম।
ওই কাঁচি না, এই কাটার কাঁচিটা।
ও আর এই আমার এই গাছটা এত টমেটো হয়েছে আপনাদেরকে কি বলবো। এই দেখুন প্রচুর টমেটো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন? আচ্ছা টমেটো সব ডালে পুরো ডাল ভাড়ে ডাল নুয়ে পড়েছে পুরো। চলুন পরিষ্কার টরিষ্কার হয়ে যাক। তো এই যা মোটামুটি পরিষ্কার হয়েই গেছে। চল এবার নিচে যাই, ঘড়ির কাঁটা অনেক হলো। বাবু আমি নিচে যাই।
হুম হুম যা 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 তুমি যাও, তুমি যাও, তুমি যাও। এখন দশটা বাজতে পনেরো মিনিট বাকি। আর এদিকে মিসেস দণ্ডবাট তার এই কাটাকুটি করতে করতে টিফিন টাইম হয়ে গেছে, টিফিন করতে চলে গেছে। কি টিফিন করছো গো?
আজকে একটু চিড়ের পোলাও, প্রতিদিন তো সেই মুড়ি মুড়ি হয়। ছেলেকে একটু লুচি আর আলু চচ্চড়ি দিয়েছিলাম টিফিনে, আর আমাদের দুজনের জন্য
এখানে তৈরি হচ্ছে চিঁড়ের পোলাও।
হুম আমাদের বুড়ো বুড়ি খাবো।
বুড়ি, তুমি স্বীকার করছো তুমি নিজে বুড়ি?
হুম তো কি,
হুম হুম চলো চিঁড়ের পোলাও হচ্ছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে কিন্তু।
হুম দেখতে দারুণ হয়েছে, খেতে যা পারে হোক, দেখতে কিন্তু দারুণ হয়েছে।
ঘড়ির কাঁটায় এগারোটা বাজে। তো স্নান পুজো টুজো সেরে টিফিন টিফিন তো করে নিয়েছি, অনেকক্ষণই হয়ে গেছে সমস্ত কিছু। এখন চলছে আজ এই জোর কদমে রান্না। তো আমাকে কমেন্ট করেছিল আগের ভিডিওতে অরিজিতা লাইফস্টাইল থেকে অরিজিতা, তো যে দাদা এসেছে ভালো মন্দ করে খাওয়াও, নিরামিষ করো না। আসলে কি বলতো, মানে কিছু কিছু দিনগুলো মানতেই হয়, শনিবার বৃহস্পতিবার পড়ে যায়, আর ওইগুলো মানে ফেলতে পারি না। আর ফৌজিবাবুও তাই ওগুলো মেনে চলে। তো যাই হোক, আজকে একদম জোর কদমে চলছে রান্না বান্না। তো চলুন দেখি, এখানে হচ্ছে পুঁই মিচড়ির তরকারি করব চিংড়ি মাছ দিয়ে। আপনারা কারা কারা এইটা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু শিম, বেগুন, আলু, পুঁই মিচড়ি দিয়ে এটা হবে। আর এখানে এই যে মাছ বেরিয়ে গেছে, মা সব যে মাছ পাঠিয়েছিল তার কিছুটা আজকে বার করেছি। আর এখানে ওই যে বড় চিংড়ির কিছুটা বার করেছি, সবই অল্প অল্প করে এদিকে একটু বার করেছি। আর এদিকে যে চিংড়ি মাছটাও ভেজে রেখেছি, এটা পুঁই মিচড়িতে একটু দেবো আর একটু টক বানাবো। চলুন রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আর ফৌজিবাবু গেছে চুল কাটতে, তো চলুন এদিকে রান্নাটা কমপ্লিট হওয়ার চুলটাও কাটতে গেছে, ওটাও অরিজিতার কমেন্ট পেয়ে। কালকে অরিজিতা বলেছে দাড়িটা সেভ করতে, সেই জন্য আজকে চলে গেছে। তো অরিজিতা তুমি নিশ্চয়ই ভিডিওটা দেখবে, তো তোমার কথাতেই আজকে দুটো কাজ হচ্ছে, আমিও ফৌজিবাবুর স্পেশাল স্পেশাল খাবার দাবার হচ্ছে, আর তোমার দাদাও চলে গেছে। চলো, এই মাছের মাথাটা এরকম করে গোটাই রেখে দিয়েছে মা। আর মানে আরও যে মাছ পাঠিয়েছে তাদের তার মাথাগুলো দুফালা করা আছে, কিন্তু এই মুড়োটা একদম রেখে দিয়েছে, কারণ মা জানে আমি মাছের মাথা খেতে খুব পছন্দ করি, তো ওই কারণের জন্য। আর সত্যি আজকে এটা করতে করতে ভাবছি তাই, মানে মায়ের পক্ষেই এটা সম্ভব হয়, সব মায়েরাই এরকমই হয়। আর মানে মা কোনোদিন না মাছের লেজগুলো পাঠায় না, মানে আবার যখন একসাথে থাকি তখন কি করে লেজগুলো মায়ের ভাগ্যেই রাখে, মানে মা খাবে বলে রেখে দেয়। আর মানে আমি যেহেতু লেজ মাছের একদম পছন্দ করি না, মা লেজ একদম পাঠাবে না মাছের সমস্ত কিছু। বাড়িতে ওখানেও যখন থাকতাম মা আমাকে যখন মাছ পাঠাতো লেজগুলো মায়ের রেখে দিত, দিয়ে মাছটা পাঠাতো। তা এখনও তাই করেছে। তো সত্যি তাই ভাবি, এগুলো মানে মা ছাড়া কেউ পারে না, মায়ের পক্ষেই একমাত্র এটা সম্ভব। চিংড়ি মাছ ফুলকপি আলু দিয়ে একদম ঝোল, বড় চিংড়ি দিয়ে। এটা হয়েই গেছে আমার রান্না কমপ্লিট। এটা হয়ে লাস্ট চলছে। ও না, এখনো মাছের ঝালটা করতে হবে না,
এখানে মাছের ঝাল হবে, আর এইটা
এই মাছটা একটু ঝাল করবো, এটা রেখে দিলাম, এটা ভেজে কাল সকালবেলা না খুব অসুবিধা হয় ছেলেটার স্কুল যাওয়ার সময়, তো তখন আর বরফ তো গলবে না, ওই জন্য মাছটা বার করে আজকে একটু রেখে দিলাম ভেজে, কালকে ওর জন্য ঝোল টোল বানিয়ে দিতে পারবো। আর ওর জন্য আজকে সকালবেলা ডিম করে দিয়েছি ওকে। মাছ তো এত বড় হয়ে আছে, মাছ গলতে গলতেই হয়ে যাবে এই ঠান্ডার সময়, ওই জন্য ভেজে রাখলাম। আর এটা আজকে এখন ঝাল করবো।
কাঁচকলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা এটা, আর এটা হচ্ছে পুঁই মিচড়ি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ফুলকপি আলু বট চিংড়ি, আর এখানে আছে টক, চিংড়ি মাছের টক। ঝালটা বাকি আছে, মাছের ঝালটা করলেই হয়ে যাবে। আর আগের দিনের একটু ছোট মাছও আছে, ফৌজিবাবু স্পেশাল। দুপুরে লাঞ্চ কমপ্লিট। তো আজকে তো মানে সকাল থেকে রোদ্দুরের মুখ দেখা যায়নি, তো জামা কাপড়গুলো নিয়ে চলে আসি, আর রেখেই বা কী করবো। আর একটু পরেই তো এবার সন্ধ্যা নেমে যাবে, পুরো অন্ধকার হয়ে আছে বলো।
হুম,
আজকে পুরো ঠান্ডাও একদম জমকে পড়বে। ফৌজিবাবু কেমন খাওয়া দাওয়া হলো?
দুই ইঞ্চি বেড়ে গেছে মনে হচ্ছে, সাইড থেকে বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে খেয়ে দিই।
আজকে আজকে খেয়ে
হুম, হ্যাঁ সব হেভি।
দেখ কেমন সব ঠিকঠাক হয়েছিল?
হুম, চলো
ফৌজিবাবুর সব লুকও চেঞ্জ করে চলে এসছে একদম।
চেঞ্জ করেছি, এবার একটু রেস্ট করি।
ছেলেটা এখনো আসেনি, ছেলে আসতে তিনটে বাজবে। চলুন আগে ছাদ থেকে সব জামা কাপড়গুলো তুলে আনি, এনে তারপরে একটু রেস্ট করব। টাইম পেয়েছি খাওয়া দাওয়ার পর এখন, কারণ ছেলে তো আসতে দেরি আছে, আর ও যতক্ষণ না আসবে ওর জন্য একটু ওয়েট করবো। তো ওই কারণের জন্য এখন বসে পড়েছি। দেখুন এত জামা কাপড় কদিন ধরে আর মানে গোছানোর আর সময় হচ্ছে না, তো ভাবলাম আজকে আগে সব এগুলো গুছিয়ে নিই। আর এই দেখুন গুছাতে জামা গুছাতে গুছাতে প্রাপ্তি যোগ,
না আমাকে দিয়ে দাও।
পাঁচ টাকা, সাত টাকা, ন টাকা, ন টাকা পেয়ে গেলাম।
আমাকে দিয়ে দিও।
তোমাকে দিয়ে আমার কি না, দুটো আড়াইটা দুটো বাজতে যায়, সেই ভোর থেকে চলছে কাজ, কাজ আর শেষ নেই। আমাদের গৃহিণীদের মনে হয় ছুটি নেই কোনোদিন, যত পারবে কাজ বার করো। আবার যদি মনে করো ছুটি তো ছুটি হয়ে যাবে, কিন্তু এই যে ঘর অগোছালো হয়ে পড়ে থাকে, কিন্তু এটা তো আমারও পছন্দ নয়, আর আমার যে গেস্ট এসেছে তারও পছন্দ নয়। চলুন আমার এগুলো গোছাতে গোছাতেই আজকে আমিও এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও এখন কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও মানে আগের ভিডিওয়ে অনেকে কমেন্ট করেছে, আজকে আর কমেন্টগুলো পড়ার মতো আর মানে টাইম হয়নি, তো নিশ্চয়ই অন্যদিন ভিডিওতে পড়ে দেবো। চলুন আজকের মতো টাটা।